সমাজ আছে, সমাজ আছে, এটা মসজিদ নাই, কিছু নাই, আমরা
সমাজ আছে, ওই যে একটা মসজিদ নাই, ওই যে ওই জায়গা
মসজিদও নাই,
না মসজিদ নাই, নামাজ পড়ার জায়গা নাই,
মসজিদও নাই, ওই যে মাঠে নামাজ পড়লো,
নামাজ পড়ে পড়তে পারতেছেন না।
না না।
হায় এরে কোন কি
তার
নদী বাড়ি ভাঙছে কয়বার?
মাদি আমার জীবনে আমি চৌত্রিশ বার ভাঙছি।
কয়বার?
চৌত্রিশ বার বাড়ি ভাঙছে আপনার?
চৌত্রিশ বার
মা আপনার বাড়ি চৌত্রিশ বার ভাঙছে?
ভাঙছে। হ্যাঁ,
একশো ঘর বাড়ি আমাদের মোটে পাঁচটা টিউবওয়েল, আমরা ব্যাগ পানি টানি সব খাই। এই হ্যাঁ পাঁচটা টিউবওয়েল।
মানে একশো ঘর মিলে পাঁচটা টিউবওয়েল। আপনাদের এখানে যারা বসবাস করতেছেন বেশিরভাগই গরিব গরিব মানুষ।
ওই বারো আনাই গরিব মানুষ,
বারো আনা গরিব মানুষ।
এরাই দেখে যান গা বাড়ি
বারো আনাই গরিব মানুষ।
এই ঈদে নামাজ পড়ছেন কিভাবে?
ওই তো রোদের ভিতর।
ওই যে ওই বিটের পার, ওই বিটের পার, হ্যাঁ ফাঁকা বিটে, না
ওই ফাঁকা বিটে, মানে নামাজ পড়ার জায়গাও নাই। এটা কোন কথা? আপনি এই ঈদে তারা আপনারা সবাই মিলে কিভাবে নামাজ পড়ছেন এবং এই যে যে রমজান ছিল, রমজান মাসে তারাবি ব্যবস্থাটা আপনারা কিভাবে করছেন?
ওই জায়গায় সামিয়ানা টানায়া, কাপড় টানায়া, উপরে কাপড় টানা, চারিদিকে কাপড় বেড়া দিয়ে ওই জায়গা, হ্যাঁ ওই জায়গা,
হ্যাঁ, উপরে কাপড় টানাইয়া, কাপড়ে বেড়া দিয়ে মসজিদে,
ওই মসজিদ জায়গাটা।
আচ্ছা,
ওখানে তো দেখলাম কোনো টিউবওয়েল নাই, আপনারা আপনারা অজু করলেন কিভাবে?
টিউবওয়েল নাই। ওই করলাম যার যার বাড়িতে পানি নিয়ে যাই কলসি।
আপনাদের পুরা পাড়া মিলে মসজিদ নাই না আশেপাশেও নাই?
না, পুরা খালের ভিতরে নাই মসজিদ।
না, এখানের মধ্যে দুই তিন গ্রাম মিলে একটা
তাই না?
হ্যাঁ।
মসজিদ কি নাই।
আর তারাবির ব্যবস্থা কোনো ওইভাবে তারাবি পড়ছেন?
ওই তারা ওই ওই অবস্থায় হ্যাঁ আল্লাহ তাআলা
আচ্ছা, তার মানে মসজিদটা হইলে পারে এই কোরআন শরীফ বা মাদ্রাসার একটা ব্যবস্থা হয়।
হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
তিনটে গ্রাম, হুম, বরং চার গ্রাম বেশি হবে, কিন্তু এই গ্রামের ভিতরে আমার একটা মসজিদ নাই, মসজিদ নাই।
এই পুরা গ্রামে একটা মসজিদ নাই। তাহলে এই ঈদে নামাজ পড়লেন কেমনে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা নতিবপুর। আর এই যেখানে বসে রয়েছে এটা খারচর।
খারসর,
আর এই গ্রামের এই যে এই গ্রামের সামনে আপনার হলো গিয়ে গোয়ালন্দর চর।
বা তিন চরের মাঝখানে আমরা আছি।
তিনটে তিনটে মজের মাঝখানে মিডল হচ্ছে এইটা।
হ্যাঁ,
এখানে তো কোনো স্কুল কলেজ আছে?
School college college high school নাই, এলা প্রাইমারি স্কুল নাই, বাচ্চারা পড়তে পারে না।
এখন তাহলে বাচ্চারা কোথায় পড়াশোনা করতেছে?
বাচ্চারা চলে যাওয়া, যারা যাওয়া বাচ্চা পড়াশোনা বন্ধ, বন্ধ মানে
সবার পড়াশোনা বন্ধ।
এই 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 তিন চার গ্রামের সকল বাচ্চাদের লেখাপড়া টোটালি বন্ধ, নামাজের কোনো ব্যবস্থা হয় নাই।
আর যাবে কোথায়, টোটালি বন্ধ।
না না, এখন তো হয় না।
হ্যাঁ, তার মানে আপনাদের আগ্রহী হলো ওইখানে একটা মসজিদের মসজিদের এই মুহূর্তে আগে
মসজিদের, হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে একটা মসজিদের দরকার।
পদ্মা এবং যমুনা মিলিত প্রান্তে হাজারো মানুষের স্বপ্ন পূরণের ইচ্ছায় এই গহীন দুর্গম চরে সুন্দর একটি মসজিদ তৈরি হবে এই উপলক্ষে এই স্বপ্ন বুকে ধারণ করে মাটি ও মানুষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে এসেছি আমি মোহাম্মদ রতন মিয়া।
এটা লতিফপুর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই যেখানে বসে রয়েছে এটা খারচর।
খারচর
আর এই গ্রামের এই যে এই গ্রামের সামনে আপনার হলো গিয়ে গোয়ালন্দর চর।
বা তিন চরে মাঝখানে আমরা আছি,
তিনটে তিনটে মজের মাঝখানে মিডল হচ্ছে এইটা।
তাই
এটা মানিকগঞ্জ জেলা, এটা এটা পাবনা জেলা। এই হলো অবস্থা।
মানে।
মানে।
এই মুহূর্তে যে স্থানটিতে অবস্থান করছি, অর্থাৎ যেখানে মসজিদটি তৈরি হবে, তার পূর্ব দিকে মানিকগঞ্জ জেলা শিবালয় থানা তেওতা ইউনিয়ন চরলতিপুর অবস্থিত এবং পশ্চিম দিকে পাবনা জেলা আমিনপুর থানা ঢালারচর ইউনিয়নে খারচর অবস্থিত এবং দক্ষিণ পশ্চিম দিকে রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নে গোয়ালন্দচর অবস্থিত। আপনারা মনোযোগ দিয়ে যে চরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খারচর এবং এর সামনে দেখেন দুপাশে দুটি চর অবস্থিত, বাম পাশেরটি গোয়ালন্দ চর এবং ডান পাশেরটি লতিফপুর চর এবং সামনে দেখেন আরেকটি চর। এই চার চরের মাঝখানে, চারটি চরের মাঝখানে হবে একটি মাত্র মসজিদ। তিনটি চর একসাথে মিলিত হয়েছে এবং একটি চর একটু দূরত্বে বজায় রেখেছে। এই তিনটি চরের মাঝখানে হবে একটি মাত্র মসজিদ, যেখানে আশেপাশে সকলে মিলে কিছু টাকা চাঁদা উঠিয়ে এখানে মাটি তৈরি করেছে এবং মাটি উঠিয়েছে মসজিদ তৈরি করার জন্য। আর বাকি কাজগুলো পর্যায়ক্রমে তৈরি করা হবে। এই যে দেখেন আপনারা যে তিনটি চরের মাঝখানে দেখেন যেখানে মাটি উঠিয়ে ভিটা তৈরি করা হয়েছে, উঁচু যে বাম পাশে ভিটাটি, এটি হচ্ছে সেই স্থান মসজিদ তৈরি হবে। সেই ভিটাটি আমরা এখন পাস করে যাচ্ছি সামনের দিকে। বাংলাদেশ এবং বহির্বিশ্বের যে যেখান থেকে এই মাটি ও মানুষ ইউটিউব চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, সবাইকে ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আবারও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং যে যেখান থেকে দেখছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। এই মসজিদটি তৈরি করার পেছনে এখানে গরিব মানুষের অনেক অবদান রয়েছে এবং আপনাদের যদি কেউ স্ব ইচ্ছায় আল্লাহর ঘর তৈরির জন্য হাজারো মানুষের নামাজের স্থান তৈরি করে দেওয়ার জন্য যদি কেউ পাশে থাকতে চান এবং পাশে দাঁড়াতে চান, তাহলে অবশ্যই আমার সাথে শুধু যোগাযোগের জন্য এই নাম্বারটিতে ফোন দিতে পারেন, zero one seven double three double zero three five nine six, অথবা আপনার সরাসরি এই স্থানটিতে এসে এবং ঠিকানা ঠিকানাটা দেখে এই স্থানটিতে এসে নিজেরা সাথে থেকে মসজিদটি তৈরি কাজে সাহায্য করতে পারবেন। যেখানে মসজিদটি তৈরি হবে তার চতুর্দিকে যে চারটি চর, সকল চরে মানুষের সাথে আজকে কথা বলবো। পুরো কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকুন।
তিনটে গ্রাম, হুম, বরং চার গ্রাম বেশি হবে, কিন্তু এই গ্রামের ভিতরে আমার একটা মসজিদ নাই, মসজিদ নাই।
এই পুরো গ্রামে একটা মসজিদ নাই, তাহলে এই ঈদে নামাজ পড়লেন কেমনে?
আমরা খোলা জায়গায় নামাজ পড়ছি,
খোলা জায়গায়, মানে খোলা জায়গা বলতে মানে একবার পুরো যে চর যেরকম ফাঁকা, এরকম ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় নামাজটা পড়ায় লোকে।
খোলা ফাঁকা জায়গায় নামাজ পড়ছি। হ্যাঁ, নামাজটা পড়াইছে আমার হুজুর এখানে আসছে, তাদের
এ মানে এমনি কি পার্সোনাল এলাকায় ইমামতি হুজামা হুজুর আছে, মানে ইমাম আছে?
ইমাম নাই।
ইমাম নাই, তার মানে অন্য জায়গা থেকে হয়তো ভাড়া করে বা এরকম টাকা দিয়ে নিয়ে আইছিলেন এই শুধু ঈদের নামাজটা পড়ার জন্য।
না, হ্যাঁ হ্যাঁ, টাকাটা নিয়ে ঈদের ঈদের নামাজ পড়ার জন্য।
তাহলে তিন গ্রামে মানুষ বর্তমান নামাজ পড়তেছে কিভাবে?
নামাজ বর্তমান পড়তেছে না এখন, কিন্তু যে নামাজই ঘরের ভিতরে নামাজ পড়ে।
ঘরের ভিতরেই। তাছাড়া একটা মসজিদ না, এই যে যেমন মানুষ রোজা রাখছে, এই তিন চরে মানুষ, এই তিন চরে মানুষের রোজা রাখছে, এরকম মসজিদ হিসাবে বা রাতে তারাবি এরকম কোনো সিস্টেম আপনাদের এখানে ছিল না?
না না ছিল না, না ছিল না, না পড়িনি, এটা সত্য।
হ্যাঁ, তারাবি আপনারা কেউ পড়তে পারেন নাই, এটা তো সত্য। আচ্ছা, তাহলে আপনাদের এখন পরিকল্পনা কি?
আমাদের পরিকল্পনা এখন এখানে আসছি, হ্যাঁ, একটা জায়গা করছি, কিন্তু মাটি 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 হ্যাঁ
মানে জায়গা মাটি ঠিক করছেন, জায়গা জায়গা
মাটি তুল মাটি তুলছেন আর কি।
জায়গা জায়গা ঠিক করছি, কিন্তু ওই জায়গাটা মাটি ফালাবো, তারপরেও কিন্তু আমরা উপরে একটা ছাদ দেবো, এই তৌফিকটা আমার হইতেছে না।
মানে পুরো তিন চরের মানুষ কি দুইশো পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা চাঁদা তুলেও কি এটা চিন্তা ভাবনা করছেন?
এটা করছি, কিন্তু এটা ঠিক হয়ে নি আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে নামাজ পড়া যে কষ্ট হইতেছে আপনাদের, তাহলে এখন কি পরিকল্পনা করতেছেন যে জায়গা তো ঠিক করছেন, এখন শুধু মসজিদে ঘরটা তোলা বাকি, মানে টিউবওয়েল মোবাইল এরকম সবই বাকি, হ্যাঁ উজুখানা এরকম সবই বাকি।
জায়গা ঠিক করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর সবই বাকি, সবই বাকি,
আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের কি পরিকল্পনা সবাই মিলে কি এটা চেষ্টা করতেছেন?
সবাই মিলে চেষ্টা করতেছি।
এমনি আনুষঙ্গিক যদি বাইরে কেউ এটা মসজিদ উপলক্ষে যদি কেউ আহ চেষ্টা করে বা আপনাদের সাহায্য করে, আপনারা কি নেবেন?
হ্যাঁ যে হ্যাঁ অবশ্যই যদি আমাদের একটু হেল্প করে, হ্যাঁ, তাহলে মোটামুটি আমরা একটু আরাম পেলাম।
মানুষের হেল্প চাইতেছেন একটু বা মসজিদের জন্য?
হ্যাঁ, এটা হেল্প, হ্যাঁ, মসজিদের জন্য হেল্প চাইতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনার নামাজ পড়তে পারবেন ঠিক মতো?
হ্যাঁ, আমরা নামাজ
আচ্ছা, যে মসজিদটা আপনারা দিতে চাইতেছেন ওই মসজিদে কি আহ যে বাচ্চাদের কোরআন শরীফ পড়ানোর ব্যবস্থা করানো যাবো এই তিন গ্রামে মানুষের?
করা যাবো। হ্যাঁ হ্যাঁ, করা যাবে, করা যাবে,
হ্যাঁ, বা তিন চরের যে বাচ্চা আনুমানিক তো তাও এক দেড় হাজার বাচ্চা হবে, হবে না?
অবশ্যই হবে। হুম, তারপরে আপনি যদি আমাদের একটু হেল্প করেন, আমরা একটু উপকার, আমাদের উপকার হবে।
হ্যাঁ, আমরা তো অবশ্যই সাহায্য করব। আর আপনার এলাকার বাচ্চারা কি পড়াশোনা করবো যদি মসজিদ উঠাই দেওয়া হয়?
অবশ্যই করবে, অবশ্যই করবে।
করবে না?
হুম,
তাতে কি এই আমি যত জানি এই স্কুলও নাই, মাদ্রাসাও নাই, মসজিদও নাই।
না স্কুলে নাই, নাই,
তাহলে স্কুল যেহেতু নাই, মাদ্রাসা মসজিদটা যদি হয় ওইখানে কোরআন শরীফ পড়ানোর একটা ব্যবস্থা মোটামুটি হবে যদি মসজিদটা হয়, এটাই তো, তাই না?
মোটামুটি হবে যদি হয়, এইটাই তো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছোট্ট আর দুটো প্রশ্ন করি, যদি মসজিদের ব্যবস্থা করা যায় পুরাতন টিন দিয়ে যদি হয়, উপরে হয়তো একটু ভালো টিন, চতুর্দিক দিয়ে একটু পুরান টিনও যদি হয়, আপনারা তো টোটাল সবাই মিলে সাহায্য সহযোগিতা করবেন তো?
হ্যাঁ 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 ইনশাল্লাহ করবো।
হ্যাঁ, মানে এটা তো আসলে বিশেষ করে দশজন মেষ খাওয়ার জন্য একটু টিউবওয়েলের দরকার, চলাচল করতে হয়, খাওয়ার খাবার খাইতে হয়, গরু বাছুর পানি টানি খাওয়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়া তো চলে না।
আর মসজিদটা যদি কোন রকম ভাবে অল্পর ভিতর দিয়ে যদি করা যায়, আপনারা সবাই মিলে সাহায্য সহযোগিতা করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ করবোই আমরা।
পুরা গ্রাম মিলে এক থাকবেন তো?
হ্যাঁ, একই আমরা এক পুরা মিলিয়ে।
হ্যাঁ, সবাই মিলে পাশে থাকবেন তো? কেউ বাধা দিবেন না তো?
হ্যাঁ ইনশাল্লাহ, না না না, ইনশাল্লাহ সবাই মিলিয়ে আমরা থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ও আপনারা আরো পাঁচশো এক হাজার টাকা যদি পারেন ধরে দিন যাতে।
হ্যাঁ দিছি আমরা এক হাজার করে দিছি, আর কত দেয় নাই, মাটি কাটছি।
ও কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছে।
কাকা এই এখানে যে আমি শুনলাম যে একটা মসজিদ দুই তিন গ্রাম মিলা নাই, এটা সত্য?
নাই সত্য
আচ্ছা, আমি যতদূর শুনছি যে মাটি আর কি এখানে ফালানো হয়েছে, কিন্তু মসজিদ হয় না এখন পর্যন্ত।
না, মরে হয় নাই।
এই যে
আমরা তো দেশের অভাবী জনগণ,
অভাবী, মানে পুরো বাংলাদেশের মধ্যে আমি আমি আপনি কি বলতে চাইতেছেন এই এলাকাটা বেশি অভাবী?
খুব দরিদ্র আমরা, আমরাই অভাবে। হ্যাঁ আমরাই অভাবে, নদী ভেঙে চলে আসছি
আপনার অভাবী, নদী ভাঙ্গা। আচ্ছা, তাহলে কি এর জন্য কি অভাবী কারণে কি একটা মসজিদ আপনার সবাই মিলে তোলা কষ্ট হইতেছে?
তো কষ্ট মানে আমরা দরিদ্র, আমরা যেভাবে যুদ্ধ করে চলাফেরা করি, যেমন পানির সাথে গাঙের সাথে, এরকম থেকে পারবে না, টাউনের লোক থেকে পারবেই না, কবে বেশি যাবে তো এতভাবে চলি চলে চলি আমরা।
এত যুদ্ধ করে চলেন? ও, নদী বাড়ি ভাঙছে কয়বার?
মাদি আমার জীবন আমি চৌত্রিশ বার ভাঙছি,
কয়বার?
চৌত্রিশ বার বাড়ি ভাঙছে আপনার?
চৌত্রিশ বার
মা আপনার বাড়ি চৌত্রিশ বার ভাঙছে,
ভাঙছে। হ্যাঁ
তাহলে আপনি এখন পর্যন্ত আল্লাহ আপনার বাঁচা রাখছে। এই তো
বাঁচা রাখছে, বাঁচানো তো আল্লাহ দিচ্ছে।
কি হয়েছে আহ এখন না মসজিদটা নিয়ে কি পরিকল্পনা করতেছেন?
মসজিদটা নিয়ে কি করে আমরা যে দেশে সবাই বইছি কিভাবে কি করা যায়, এরকম পাঁচশো এক হাজার করে দৌড়িয়া কিছু পয়সা আমাদের ফান্ডে আসছে আসছে কিছু, ও তো তো কাজ হয় না, কয়েকখান টিন কিনে খাড়া করিয়া আর হয়তো বনসন কাইটে কুটে বেড়া করা দিয়ে ওই জায়গাটা কিছু মাটি তোলা হয়েছে, ওই জায়গাটা উঠিয়া তারপর কিছু
হ্যাঁ হ্যাঁ, আসছে না কিছু? আচ্ছা আচ্ছা, মাটি তুলছেন,
শুধু শুধু
তুলছে,
খালি গড়টা তোলা হয় নাই।
মাটি তো তুলছেন না,
ঘর পাবো কই পয়সা হতো না।
ও, কিছু আর্থিক সাহায্য হলে পারে তাহলে আপনারা মসজিদটা তুলতে পারবেন এবং গড়টা তুলতে পারবেন।
মসজিদটা করতে পারবেন।
আচ্ছা, তাহলে এই যে যে ঈদটা চলে গেল কিছুদিন আগে, হ্যাঁ, আপনি এই ঈদে তাহলে আপনারা সবাই মিলে কিভাবে নামাজ পড়ছেন এবং এই যে যে রমজান ছিল, রমজান মাসে তারাবি ব্যবস্থাটা আপনারা কিভাবে করছেন?
হুম ওই জায়গায় সামিয়ানা টানায়া কাপড় টানায়া, উপরে কাপড় টানা, চারিদিকে কাপড় বেড়া দিয়ে ওই জায়গা, হ্যাঁ ওই জায়গা,
হ্যাঁ, উপরে কাপড়টা নাই, কাপড়ে বেড়া দিয়ে মসজিদে।
ওই মসজিদ জায়গাটা
আচ্ছা,
ওখানে তো দেখলাম কোনো টিউবওয়েল নাই, তা আপনারা আপনারা অজু করলেন কিভাবে?
টিউবওয়েল নাই, ওই জায়গাটা যার যার বাড়িতে পানি নিয়ে যাই কলসি করে,
ও বাড়ি থেকে পানি নিয়ে যায় ও যে ওইভাবে করছেন।
ওইভাবে কলসি করে।
আর আপনার লোক কাপড় দিয়া চতুর্দিকে বেড়া দিয়া উপরে কাপড় টানায়া তারপর আপনার লোক নামাজ পড়ছেন।
হ্যাঁ টানা নামাজ পড়ছি
আর তারাবির ব্যবস্থা কোনো ওইভাবে তারাবি পড়ছেন?
ওই তারা ওই ওই অবস্থায়। হ্যাঁ একই হয়েছে।
তারাবি কি হয়েছে? আচ্ছা আচ্ছা,
এখন তো এখানে কেউ নামাজ পড়তেছে না, না?
এখন নামাজ পড়ে অক্টোবর শুক্রবার নামাজ মোল্লা আমাদের এই ছিল কালকে বাড়িঘর ভেঙে আসলো মোল্লা, কেবল আসলো কাল আনুমানিক তো।
ও, মোল্লা আছে তো না?
হ্যাঁ মোল্লা আছে,
যদি মসজিদ তাৎক্ষণিকভাবে কেউ যদি কোনো সহযোগিতার মাধ্যমে মসজিদটা তাড়াতাড়ি করে দেয়, তার মানে কি তাৎক্ষণিক আপনাকে মোল্লার ব্যবস্থা আছে?
মোল্লার ব্যবস্থা আছে।
হ্যাঁ, এখন শুধু ঘরটা উঠাইলে সব কমপ্লিট।
হ্যাঁ গড্ডা উঠিয়ে পারলি।
আচ্ছা, যে মোল্লা আছে সেই মোল্লা কি আহ কোরআন শরীফ বাচ্চাদের পড়ানোর সিস্টেম আছে?
হ্যাঁ আছে,
হ্যাঁ,
সবই পারে পড়াইতে?
সব আছে। হ্যাঁ
আশেপাশে কারণ দুই সাইড গ্রামে যেহেতু মসজিদ নাই, তাহলে তো কোনো কোরআন শরীফ পড়ানোর ব্যবস্থা নাই।
না
যেহেতু ব্যবস্থা নাই, তাহলে এই দুই চার গ্রামে বাচ্চারা কি কোরআন শরীফ পড়তে পারবো এখানে?
হ্যাঁ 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 মোল্লা তো
হ্যাঁ, আচ্ছা, তার মানে মসজিদটা হইলে পারে এই কোরআন শরীফ বা মাদ্রাসার একটা ব্যবস্থা হয়।
হয়।
হ্যাঁ,
হ্যাঁ
এখানে তো কোনো স্কুল কলেজ আছে?
School college college high school নাই, এলে প্রাইমারি স্কুল নাই, বাচ্চারা পড়তে পারে না।
এখন তাহলে বাচ্চারা কোথায় পড়াশোনা করতেছে?
বাচ্চারা চলে যাওয়া যারা বাচ্চা পড়াশোনা বন্ধ, বন্ধ মানে
সবার পড়াশোনা বন্ধ।
এই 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 তিন চার গ্রামের সকল বাচ্চাদের লেখাপড়া টোটালি বন্ধ।
আর যাবে কোথায়, টোটালি বন্ধ।
ও
ওই একজন আছে নানির বাড়িতে গেছি, হঠাৎ এক একজন শতকরা শতকরা তিনজন চারজন আছে এরকম বাইরে পড়তেছে।
ও তার মানে এক আধজন যদি নানি বাড়ি যায়, বাইরে নানি বাড়ির মাধ্যমে
ও হ্যাঁ, তাছাড়া তো
তাহলে আপনার দেখা গেছে এখন প্রধান দরকার আপনাদের একটা মাদ্রাসা আর একটা স্কুল আর একটা চিকিৎসার ব্যবস্থা, এটাই তো দরকার আপনাদের।
মাদ্রাসা মানে মসজিদ হলেই মাদ্রাসা ব্যবস্থা হয়ে গেল।
চিকিৎসা বাসস্থান বুঝছেন, এই সমস্ত কিছুই আমার দরকার। রাস্তাঘাট নাই বুঝলেন, রাস্তাঘাট নাই, বিদ্যুৎ কারেন্ট নাই আমাদের,
রাস্তাঘাটটা অত ইম্পর্টেন্ট না, কিন্তু আপনার এই মসজিদ আর এইটা স্কুলটা হইলো বিশেষ দরকার আপনাদের।
মানে একটা প্রাইমারি স্কুল অথবা একটা মসজিদ, এটা সর্বোচ্চ দরকার আপনাদের জন্য।
সর্বোচ্চ দরকার। এখন চলার গতিতে গেলে দরকার, রাস্তার দরকার, কারেন্ট দরকার।
আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আপনাদের এই মসজিদ এবং স্কুলের ব্যবস্থা করে দেয়, আপনারা কি সাহায্য নেবেন?
সাহায্য নেব নেবো আমরা সমস্ত ব্যক্তি বসে।
সব সকলে সাপোর্ট পাইবো তো?
হ্যাঁ সবাই,
হ্যাঁ,
তাদের কি জায়গা টাইগার ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ জায়গার ব্যবস্থা করে দেওয়া যাবো,
যেহেতু মসজিদের জায়গা হয়েছে, কোনো প্রাইমারি স্কুলের জায়গা ব্যবস্থা হয় নাই, সবকিছু আপনারা সবাই তার পক্ষে থাকবেন।
সব কিছু হবো। হ্যাঁ হ্যাঁ থাকবো,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ কাকা।
সর্বলোকই সর্বলোকই থাকবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনার নাম?
মোহাম্মদ লাল মিয়া।
আমি যে চরে অবস্থান করছি এই চরটার নাম চলতিপুর।
চরটার নাম চরলতিফপুর।
আচ্ছা, আপনি যেখানে অবস্থান করছেন এখানে কতদিন ধরে আপনি অবস্থান করছেন?
এই বছর দেড়েক দুই হয়েছে আর কি।
এক দুই বছর ধরে কি আসছেন।
হ্যাঁ
সবাইকে এই যে নতুন যে পাড়াটা হয়েছে আমি যতদূর জানি, এটা সবাইকে এতদিন ধরে আইছেন,
হ্যাঁ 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 কেউ তো এক বছর আগে আইছে, কেউ এক বছর পরে, হ্যাঁ আসতেছে এখনো।
অনেকে এখনো আসতেছে। আচ্ছা, এখানে সুযোগ সুবিধা কেমন? চলাচল, স্কুল কলেজ, মাদ্রাসা, মসজিদ, আহ আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান বা চিকিৎসা সেবা সব মিলে সুবিধা কেমন এই চরে?
এখন চলাফেরা সুযোগ সুবিধা একটা হলো আমাদের নদী পথে নৌকা ছাড়া রাস্তাঘাট নেই এক।
আচ্ছা,
আর সবকিছু সমস্যাই হলো এখন নতুন এই জায়গায় আসছি প্রায় দু তিনশো ঘর, তিন চারটে পাড়া।
দুই তিনশো তিন চারটা পাড়া
হ্যাঁ, কিন্তু নদীতে ভেঙে গেছিল বিধায় আমাদের আসতে হয়েছে। এইরকম আর চর কোথাও নাই, আমরা চরেরই মানুষ, চরেই থাকি। কিন্তু এমন এক জায়গায় ছিলাম ভালো সহযোগিতা ছিল, এখানে এসে কোনো সহযোগিতা নাই।
কোনো সহযোগিতা পাইতেছেন না।
নতুন আসছি, কোনো জায়গা থেকে কেউ দেখছে না। তারপরে মনে করেন যে আমাদের সবচেয়ে জরুরি হইল একটা ছেলে পেলেদের জন্য কোনো সংস্থা থেকে যদি আমাদের একটা স্কুলের ব্যবস্থা করে দিত, শিক্ষা প্রতিষ্ঠান হয়তো পাঁচ বছর করে কোর্সের জন্য দিলেও ওই পাঁচ বছর তো আমাদের ছেলে পেলে কিছুটা লেখাপড়া করতে পারতো বাল বাচ্চারা।
শিক্ষা প্রতিষ্ঠান,
এটাই বড় জিনিস। মাদ্রাসাও নাই, তারপরে আপনার মসজিদ নাই, শিক্ষা আপনার এই চিকিৎসাপাতির এগুলোও তো নাই।
মানে তিন চার গ্রাম যে বললেন, এই তিন চার গ্রাম মিলে কি একটা মসজিদ নাই?
না না, মসজিদ আছে পাশের গ্রামে, দূরে আছে, কিন্তু আমাদের এই এই গ্রামে না।
মসজিদ নাই, দূরে দূরে দূরে। যাক, এই যে এখানে যে এইদিকে একটা চর, ওই পাশে একটা চর, এই পাশে চর, মানে তিন চার, এই তিনটা চর তো এখানে দেখতেছি আমি, এই তিন চর মিলে তো একটা মসজিদ নাই।
হুম, না না,
হ্যাঁ, আর আপনি হলো লেখাপড়ার যে কথা বললেন, কোনো প্রাইমারি স্কুল, হাই স্কুল, বাচ্চাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে কি আছে?
কিছুই নাই। এখান থেকে সাত কিলোমিটার দূরে হইলেও টাটি, সেই টাটিতে সবকিছু, কিন্তু আমাদের চরের ফান নাই।
অনেক দূরে, বা বাচ্চাদের যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, সাত কিলোমিটার দূরে বাচ্চারা যে যায় লেখাপড়া করবো ওই সিস্টেমটাও নাই।
হ্যাঁ, না না, এই ধরনের কোনো সিস্টেম নাই।
আচ্ছা, তাহলে আপনাদের দাবিটা কি?
দাবিটা এক নম্বর হইলে একটা স্কুল, হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান,
স্কুল, আপনি হলো সেটা প্রাইমারি স্কুল হইতে পারে, বা প্রাইমারি স্কুলেই মেন মেন লাগে প্রাইমারি স্কুল।
প্রাইমারি প্রাইমারি দরকার। আমি যেহেতু হ্যাঁ
আচ্ছা, তারপর সেটা হাই স্কুল চিন্তা ভাবনা পরে।
হাই স্কুল, হ্যাঁ
তার মানে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কোনো কেউ ব্যবস্থাই নাই।
না
এই তিন চার গ্রামের বাচ্চারা যারা আছে সবাই কি একবারে টোটালি লেখাপড়া বাদ আছে?
বাদ কেউ কেউ ওই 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 দেশ থেকে কিছু কিছু লেখাপড়া করিয়ে মনে করেন সেগুলো বন্ধ হয়ে গেছে,
ও, যারা দূরে লেখাপড়া করতো তারা তো বাড়ি গিয়ে ভেঙে চলে আসে, তারা এখন লেখাপড়া তাদের এখন বন্ধ।
চলে আসে, তাদের বন্ধ।
অনেকে মানে সবাই এখন লেখাপড়া আগ্রহী, কিন্তু লেখাপড়া করতে পারতেছে না।
আগ্রহী, হ্যাঁ, লেখাপড়া করতে পারতেছে না।
আচ্ছা, আর চিকিৎসার কি অবস্থা?
চিকিৎসা তো নাই। চিকিৎসা যদি কোনো বেকার শেখার হয়, এই নদী পথ মেরে হারিয়ে যায় মানিকগঞ্জ, না হলে এবারে মেরে পাবনা।
আচ্ছা, আর একটা কথা, মনে করেন যে এখানে অনেকে আছে গভীর রাতে হঠাৎ করে স্ট্রোক করে বা প্রেশার বাইরে যায় বা ডায়াবেটিসের সমস্যা, এর হঠাৎ করে যদি একটা সমস্যা হয় তাৎক্ষণিক আপনারা কিভাবে চিকিৎসা সেবা পাইতেছেন?
এই টলা টলার যোগে নিয়ে হয়তো আরিসে যায় ওই মানিকগঞ্জ এই সাইডে এদিকে যাই আমরা, এদিকে একটু কাছে হয়।
আমি যতদূর জানি এইখানে দিনে একবারই ট্রলার পাওয়া যায়।
আমাদের পার্সোনাল টলার আছে, এইটা নিয়ে হয়তো সময় সময় যায়।
ও, নিজেরা নৌকা আছে আর কি, ওইভাবে যাতায়াত করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের ট্রলার নাই তারা কিভাবে যায়?
তারা এইসব টলার দিয়ে সাহায্য নেয়, আমাদের এইসব টলার। তাছাড়া তো করে না।
আর বাজার ঘাট কোথা থেকে করতেছেন?
বাজারঘাট, আরিসে ঘাট, টলার, আর না হলে পারে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই।
বিদ্যুতের ব্যবস্থা আছে? বিদ্যুৎ আরও নাই। আচ্ছা আচ্ছা,
আমরা সৌর বিদ্যুৎ ব্যাটারি ম্যাটারি কিনে
বর্তমানে আপনারা ইয়া নামাজ পড়ছেন কোথায়?
নামাজ পড়ছি। এখানে পার্সোনাল একটা মাঠ বানাইছিলাম, একটা মসজিদের জায়গা করছি, আসলে মসজিদ উঠাই নেই।
ও মসজিদে পজিশন করছেন, কিন্তু হয়তো টাকা পয়সা আর্থিক সমস্যার কারণে।
হ্যাঁ, এখন তো উঠে নাই, কিন্তু ওইখানেই আমরা একটা মাঠের মতো বানায়া
শুধু শুধু মাটি তুলছেন, এখন তো পর্যন্ত তো ঘর করতে পারেন না।
ঘর করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন পর্যন্ত নামাজের কোনো ব্যবস্থা হয় নাই।
সবাই গরিব মানুষ। না না, এখন তো হয় না
হ্যাঁ, তার মানে আপনাদের আগ্রহী হলো ওইখানে একটা মসজিদের, মসজিদের এই মুহূর্তে আগে তাৎক্ষণিক সর্বপ্রথম দরকার একটা মসজিদ, ইয়া একটা প্রাইমারি একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা যে কোনো একটা সংস্থার মাধ্যমে যদি হয় তারপর আপনারা অনেক উপকৃত হন।
মসজিদের। হ্যাঁ, এই এই মুহূর্তে এই মুহূর্তে একটা মসজিদের দরকার। হ্যাঁ হ্যাঁ, এই মসজিদ অথবা একটা স্কুল, এই প্রাইমারি স্কুল। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের জন্য হ্যাঁ উপকৃত মানে কি, আমাদের তো সমর্থ নাই, বুঝেন না।
কেউ যদি পার্সোনালিও যদি ই করতে চায় করে দিল, আপনারা খুশি।
বুঝতে পারছি।
হ্যাঁ ইনশাল্লাহ, ওটাই তো আমরা চাচ্ছি।
যদি যদি এখানে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কোনো একটা সংস্থা থেকে যদি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করার জন্য কেউ আসে, তাহলে আপনারা সবাই কি এক হয়ে কি পাশে দাঁড়াবেন?
ইনশাল্লাহ দাঁড়াবো, দাঁড়াবো না মানে কি?
হ্যাঁ,
তাদের তাদের জায়গার ব্যবস্থা করে দিতে পারবেন যে তারা কোথায় তুলবো স্কুলটা?
হ্যাঁ পারবো, পারবো ইনশাল্লাহ পারবো।
পারবেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।